আচ্ছা,
প্রত্যেকটা জায়গাতেই রেজাল্ট ভালো। আজ পর্যন্ত কেউ বলতে পারে না যে রড মিনিকেটের রেজাল্ট খারাপ। এটা শতাংশে 40 থেকে 45 কেজি আসবে, 40 থেকে 45 কেজি।
40 থেকে 45 কেজি।
এই কারণেই ধানটা আপনার অনেক শক্তিশালী, অনেক স্ট্রং, শুয়ে পড়ে না, যার কারণে এই ধানটাকে রড মিনিকেট বলা হয়েছে। আমাদের দেশে যতগুলা জাত আছে, ব্রি বলেন, হাইব্রিড বলেন, প্রত্যেকটা জাতের চেয়ে এই ধানটা উচ্চ ফলনশীল, মানে নষ্ট হয় না, থাকে, খাওয়া যায়, একবার রান্না করে সারাদিন পর্যন্ত খাওয়া যায়। তাই ওই ব্রি থেকে চিন্তাধারা করছে যে যারা ডায়বেটিস রোগী আছে তারা যাতে ভাত খেতে পারে, ওই রকমভাবে গবেষণা করে ব্রি ১০৫ তৈরি করছে।
আসসালামু আলাইকুম। ধান আমাদের প্রধান খাদ্যশস্য। বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই তিনটা সিজনে ধানের চাষ করা হয়ে থাকে। একটা হচ্ছে বোরো, একটা আমন, একটা হচ্ছে আউশ। তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে শেরপুর সদর উপজেলার কামারেরচর গ্রামে একজন কৃষি উদ্যোক্তার ধান ক্ষেত পরিদর্শনে। উনি কয়েকটা উন্নত জাতের উচ্চ ফলনশীল ধানের চাষাবাদ করছেন। আসমাউল মণ্ডল একজন উদ্যমী উদ্যোক্তা, তিনি তার চাষাবাদের জমিতেই রড মিনিকেট, বিনা 25, ব্রি 102, ব্রি 104, ব্রি 105 এ জাতীয় কয়েকটি ধানের চাষাবাদ করেছেন। আমরা জানি যে রড মিনিকেটটা হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে উচ্চ ফলনশীল একটা ধানের চাষাবাদ বা ধানের জাত। এই জাতের ধান চাষাবাদ যারাই করছেন, যে সকল কৃষকেরা করছেন, তাদের মুখে হাসি ফুটছে। বিঘা প্রতি মোটামুটি 35 থেকে 38 মণ পরিমাণ ধান উৎপাদন করা সম্ভব হচ্ছে। এর পাশাপাশি কিছু আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকার কারণে তিনি বিনা 25 যেটা বলেছিলাম, 102, 104, 105 অর্থাৎ ব্রি উদ্ভাবিত ধানগুলো চাষাবাদ করছেন। আজকে তার এই যে খণ্ড খণ্ড অংশ রয়েছে এক একটা জাতের এক একটা ধানের, সেই খণ্ড খণ্ড অংশগুলো আমরা পরিদর্শন করব, আপনাদের জানানোর চেষ্টা করব কোন জাতের ধানের কেমন ফলন হলো এবং কোনটার পরিচর্যা কেমন, কোনটার খরচ কেমন। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গেই থাকবেন। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আসমাউল মণ্ডল ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। মণ্ডল ভাই, আমরা গত একটা পর্বে আপনার কয়েকটা ধান সম্পর্কে আলোচনা করলাম।
জি,
এখন আজকে আমরা এই কি ধান সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি?
এটা হচ্ছে আপনার এই রড মিনিকেট।
রড মিনিকেট।
জি,
এইটা তো বোধহয় কখনো না কখনো একটা দেখানো হয়েছিল, তাই না?
এটা ইতিপূর্বে আরও বেশ কয়েকটা প্রতিবেদন আপনার মাধ্যমে করা হয়েছে রড মিনিকেট, এবং সারা বাংলাদেশ থেকে প্রচুর ধান ইনশাআল্লাহ আল্লাহ দিলে আল্লাহ রহমতে বিক্রি করেছি।
রড মিনিকেটটা। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা জায়গাতেই রেজাল্ট ভালো। আজ পর্যন্ত কেউ বলতে পারেনি যে রড মিনিকেটের রেজাল্ট খারাপ।
আচ্ছা, তার মানে যে নিচ্ছে সেই বলছে যে এটা ভালো, ফলন ভালো আসছে।
হ্যাঁ, এটা ভালো, ফলন ভালো আসছে। যেমন গত পরশু দিন আমাকে এক লোকে ফোন দিছিল, প্রতিদিন ফোন আসে, প্রতিদিন কম করে হলো আপনার 40টা 50টা ফোন আসে, শুধু আমাকে ফলন বলে যে ফলন আসছে আমার এত।
দর্শক,
গত পরশু এক লোকে ফোন দিয়েছিল, উনি বললো যে আমার শতাংশ 44 কেজি পর্যন্ত ফলন আসছে।
শতাংশে 44 কেজি, তাহলে আমরা 33 শতাংশে কত পাবো?
44 কেজি, 33 শতকে আপনার 28 থেকে 38 মনের ভিতরে হবে।
মানে শুকানোর পরে, উনি তো ওইটা পাইছে বোধহয় কাঁচা।
উনি কাঁচা পাইছে।
আচ্ছা, তো এখন আপনার এই ক্ষেতে যেরকম আমরা দেখছি কেমন হতে পারে ফলনটা?
এটা শতাংশ 40 থেকে 45 কেজি আসবে, 40 থেকে 45 কেজি
40 থেকে 45 কেজি। তারপরে আমরা যদি 33 শতাংশের হিসাব করি তাহলে শতাংশে এক মনেরও একটু বেশি, একটু বেশি।
উপরে আসবে। হ্যাঁ,
এই ধানের একটু বৈশিষ্ট্য সম্পর্কে আমাদেরকে বলেন।
এটার বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটা আপনার ইন্ডিয়ান একটা জাত।
হুম
এটা রড মিনিকেট বলতে বলা হয়েছে এই কারণেই, ধানটা আপনার অনেক শক্তিশালী, অনেক স্ট্রং, শুয়ে পড়ে না, যার কারণে এই ধানটাকে রড মিনিকেট বলা হয়েছে। আর এই ধানটা অনেক ওজন, অর্থাৎ এক একটি মুরগির বস্তায় যদি আপনি অন্যান্য ধান 50 কেজি আটে, ওই একই সমপরিমাণ বস্তায় এটা আটে হইতেছে আপনার 65 কেজি, অর্থাৎ 15 কেজি বেশি ধারণ করতেছে।
হুম 65 কেজি। হুম
এটা রডের মতো শক্ত, শুয়ে পড়ে না এবং ওজনটাও রডের মতো, যার কারণে এই ধানটাকে রড মিনিকেট নামে আখ্যায়িত করা হয়েছে।
হুম আচ্ছা
জাতটা ইন্ডিয়ান জাত। এটি জীবনকাল 28-এর সমানই, 28-এর চেয়ে 2 থেকে 3 দিন সময় বেশি লাগে।
আচ্ছা, এটার আমরা যদি ওই যে গোছার যে ব্যাপারটা ওই ব্যাপারে বলি বা চারা রোপণের ব্যাপারটা বলি।
এটা অনেক পাশ কাটি, হ্যাঁ, এটা অনেক পাশ কাটিয়ে আসে।
আচ্ছা, চারা রোপণের।
এটা চারা রোপণ আপনার 2টা 3টা করে চারা রোপণ করলে যথেষ্ট।
হুম
চারা থেকে সারি থেকে সারি দূরত্ব 8 ইঞ্চি, সারির ভিতরে 6 ইঞ্চি পর পর রোপণ দিয়ে 2 থেকে 3টা করে চারা দিয়ে রোপণ করলে হয়ে যাবে।
আপনি এটাকে হচ্ছে বাণিজ্যিকভাবে যারা ধান চাষ করে তাদের জন্য সাজেস্ট করবেন নাকি শুধু যারা খাবারের উদ্দেশ্যে করে?
এটা শুধু বাণিজ্যিক না, এটা যারা বাণিজ্যিকভাবে করে তারা তো করবেই।
হুম
কারণ হচ্ছে আপনার আমাদের দেশে যতগুলা জাত আছে, ব্রি বলেন, হাইব্রিড বলেন, প্রত্যেকটা জাতের চেয়ে এই ধানটা উচ্চ ফলনশীল, প্রত্যেকটা জাতের চেয়ে ফলন বেশি আসতেছে।
হুম আচ্ছা হুম
আর তাহলে তো অবশ্যই বাণিজ্যিকভাবে করলে করতে পারে, অবশ্যই করবে বাণিজ্যিকভাবে, এবং খাবার জন্য খুব ভালো।
হুম
অর্থাৎ ব্রি ধান 28-এ ভাত যেরকম, এটা সেম ক্যাটাগরি, ভাত খেতেও খুব সুস্বাদু, ঝরঝরে, এবং দানাগুলো আপনার 28-এর চেয়ে, ধানের কোয়ালিটিও 28-এর চেয়ে একটু চিকন, একটু ছোটো আরও।
আচ্ছা হুম আচ্ছা, তো এখন সার্বিক দিক দিয়ে যদি আলোচনা করি আমরা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এই ধানটা, এই যে যেমন আমরা গ্রাম্য যারা থাকি, গ্রামে যারা থাকি, এরা কিন্তু অনেক সময় দেখা যায় শীতের সময় সকালে রান্না করে একবার রাত পর্যন্ত খাই, আবার গরমের সময় একবার রান্না করে দুইবার খাই। এই ভাতটা কিন্তু মানে নষ্ট হয় না, থাকে, খাওয়া যায়। একবার রান্না করে সারাদিন পর্যন্ত খাওয়া যায়।
তার মানে আমাদের মতো যারা সাধারণ গ্রামের মানুষ তাদের জন্য এটা বেস্ট একটা ব্যাপার।
হ্যাঁ, না শুধু গ্রাম না, এটা গ্রাম বলেন শহর বলেন, যেহেতু ভাত খেতে ভালো, সুস্বাদু, ঝরঝরে, প্রত্যেক জায়গাতেই চলবে এটা।
আর এটা রেখে খাওয়া যায়, যে কারণে সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ, রেখে খাওয়া যায়। জি
আচ্ছা, রড মিনিকেট তো আমরা এটার বৈশিষ্ট্য বা এটা চাষাবাদ অনেক জেনেছি।
হ্যাঁ
আজকে কি আর এরকম কোনো ধান আছে যেগুলো সম্পর্কে আমাদের জানাতে পারেন?
হ্যাঁ, রড মিনিকেট প্যাকেটের পাশাপাশি ইদানিং আপনার ব্রি কর্তৃক বেশ কিছু জাত উদ্ভাবন করেছে যেগুলো উচ্চ ফলনশীল।
আচ্ছা।
যেমন আপনার ব্রি ১০২ আছে, ওইটা শতাংশ ১ মণ পর্যন্ত ফলন আসে এবং উচ্চমাত্রায় জিঙ্ক সমৃদ্ধ।
হুম
এরপরে আছে আপনার ব্রি ১০৪, যেটি বাসমতির বিকল্প।
হুম
ধানটা বাসমতির চেয়েও আরও লম্বা, অর্থাৎ এক একটা ধান প্রায় ১.৫ ইঞ্চির মতো প্রায় লম্বা এবং ঘ্রাণ আছে।
হুম হুম।
পাকিস্তানি লং বাসমতি যেটা, এটাতে কিন্তু ঘ্রাণ নাই। ব্রি ১০৪ আপনার ঘ্রাণ আছে। তবে এখানে পার্থক্যটা হলো পাকিস্তানি লং বাসমতি যদি আপনার রান্না করা হয়, ওইটার এই ইটা বৃদ্ধিটা ডাবল হয়ে যায়, মানে চাউলের চেয়ে আরও ২ ভাগ লম্বা হয়ে যায়।
চাল যেটা থাকে ভাত হলে সেটা ডাবল। আচ্ছা।
কিন্তু ১০৪টা রান্না করলে ১.৫ গুণ হবে, কিন্তু চাউলটা ওই বাসমতির চেয়ে আরও লম্বা। ওইটা ফলনও ভালো, আপনার যেহেতু ঘ্রাণ আছে, ফলনও আপনার ৩৩ শতকে ব্রি থেকে যেটা দাবি করা হয়েছে, এবং আমি চাষাবাদ করেছি, যা ধান থেকে যা বুঝতে পারতাছি, ৩৩ শতকে বিঘায় ২৫ থেকে ২৮ মণ পর্যন্ত ফলন আসবে।
হুম
এরপরে ব্রি কর্তৃক সর্বশেষ লেটেস্ট একটি জাত ব্রি ১০৫, যেটাকে ডায়বেটিস ধান বলা হয়।
হুম।
যারা ডায়বেটিস রোগী আছে ওইটা উচ্চ ফলনশীল, ৩৩ শতকে বিঘায় আপনার ২৫ থেকে ২৯ মণ পর্যন্ত ফলন আসবে। আর এই যেগুলো বললাম ১০২, ১০৪, ব্রি ১০৫, সবগুলাই কিন্তু আপনার শক্ত, শুয়ে পড়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা।
আর ১০৪টা কিন্তু যারা ডায়বেটিস রোগী, ১০৫, এরা তো ভাত খেতে পারে না।
হুম।
দেখা যায় সকালে রুটি খাইতে হয়, আবার রাতে রুটি খাইতে হয়, দিনে যদিও একবার ভাত খাই তাও খুব ভয়, হ্যাঁ, না খাইলেই না হয়, এই কারণে খাই। ডায়বেটিস রোগী যারা, এরা অনেক কিছু বেছে খাইতে হয়। তাই ওই ব্রি থেকে চিন্তাধারা করছে যে যারা ডায়বেটিস রোগী আছে তারা যাতে ভাত খেতে পারে, ওই রকমভাবে গবেষণা করে ব্রি ১০৫ তৈরি করছে। ওই ধানটা ডায়বেটিস রোগী যারা আছে এরা অনায়াসে খেতে পারবে, তিনবারই খেতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা।
এখানে যতগুলো জাত বললাম সবচেয়ে ফলন কিন্তু রড মিনিকেটে বেশি।
রড মিনিকেট।
হ্যাঁ, রড মিনিকেট আপনার বাণিজ্যিকভাবে নিজে খাবার জন্য, অর্থাৎ A to Z পর্যায়ে করতে পারবে।
আচ্ছা, আপনার
আর রড মিনিকেটটা কিন্তু আপনার আমনও করা যায়, আমন আউশও করা যায়।
আচ্ছা।
তবে আমন আউশ করতে গেলে ১৫ থেকে ২০ দিনে চারা রোপণ করতে হবে।
হুম।
চারা বয়স ২০ দিনে বেশি করা যাবে না, এবং রোপণ করার ২০ দিনের ভিতরে সার দিয়ে শেষ করে দিতে হবে।
আচ্ছা। হুম
কারণ আমনে এটা ১০০ থেকে ১০৫ দিনের ভিতরে হারভেস্ট করা যায়।
হুম।
যেহেতু জীবনকাল কম, জীবনকাল ছোট, এই কারণে এটা ২০ দিনের ভিতরে চারার ২০ দিনের ভিতরে রোপণ করতেই হবে এবং রোপণের পরে ২০ দিনের ভিতরে সার দিয়ে শেষ করেই দিতে হবে।
আচ্ছা।
যদি কেউ ২৫ বা ৩০ দিনে চারা রোপণ করে, রোপণ করার পরে ৩০-৩৫ দিনে সার দেয়, সেক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলন পাবে না আমনে।
আমনে।
কিন্তু বুড়োতে এই সমস্যাটা নেই। বুড়োতে আমি কিন্তু নিজেও এই ধানটা আপনার ৫৫ দিনের এই চারা রোপণ করছিলাম।
আমার অর্থাৎ এই যে আমরা বন করে বলি, আপনারা কি বলেন জানি না, এই পুরা বন্ধের ভিতরে আমার এই ধান সর্বফার্স্ট সবচেয়ে বেশি হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা।
যারাই খেতে আসতেছে বলতেছে যে এটা কি ধান, এত সুন্দর ধান হয়েছে, আগে বলবো না আমাদের।
হুম <chuckles>
অথচ যদিও আমার এলাকায় এবার অনেকেই লাগাইছে রড মিনিকেট, প্রত্যেকেরই রেজাল্ট ভালো।
হুম। দর্শক, তো এটা হচ্ছে মূল ব্যাপার আজকের, যে আপনি যদি মনে করেন যে না আমি অল্প জায়গাতে ধান চাষ করি এবং সেখানে ভালো জাতের একটা ধান রোপণ করব, ধানের চারা বা ধান চাষাবাদ করব, তাহলে আমি বলবো বেস্ট হবে হচ্ছে রড মিনিকেট।
জি জি,
আচ্ছা, এছাড়াও আরও কয়েকটা জাত আছে যেগুলো নিয়ে আমরা কথা বলেছি। আপনার এলাকা ভেদে কোনটা ভালো চলবে বা আপনার এলাকার কোন এলাকাতে কোনটার কেমন ভালো দাম পাওয়া যাবে, এই সব বিষয়গুলো চিন্তা ভাবনা করে আমাদের আসমাউল মন্ডল ভাই কিন্তু কয়েকটা জাত নিয়ে কাজ করছেন। আমরা এবছরেই বোধহয় টোটাল হচ্ছে দুইটা পর্বে ৮ থেকে ১০টা জাত পেয়েছি।
10টা জাত। জি।
হ্যাঁ, সেখানে আমরা কিন্তু ব্ল্যাক রাইসের কয়েকটা জাত পেয়েছি, তারপর ব্রির কয়েকটা জাত পেয়েছি।
ও আরেকটা জাত আছে, এটা বলতে ভুলেই গেছিলাম, বিনা 25।
হ্যাঁ হ্যাঁ, বিনা ২৫।
অনেকে কিন্তু আপনার চিকন ধানের, চিকন চালের, ওটা একদম চিকন, অর্থাৎ বাসমতির বিকল্প।
হুম হুম
বিনা 25টার ফলনও আমি যতটুকু দেখতে পারতেছি ভালোই হবে, খারাপ হবে না।
হুম।
তবে বিনা 25টা চাষাবাদ করতে হলে কিছু বিষয় মাথায় রাখতে হবে।
আচ্ছা, কি কি সেটা?
সেটা হচ্ছে ইউরিয়ার পরিমাণটা কম দিতে হবে, আর রোপণের সময় চারার সংখ্যা দিতে হবে 4টা 5টা, পাশ কাটে একটু কম আসে।
হুম হুম।
রোপণের সময় যদি 4টা 5টা দিয়ে রোপণ করে এবং ইউরিয়ার পরিমাণ কম দেয় তাহলে হয়তো ফলন ভালো আসবে।
আচ্ছা, তো এইটাই হচ্ছে ব্যাপার। আর বিনা ২৫ সম্পর্কে মোটামুটি দর্শকেরা কিন্তু আপনারা জানেন, গত ২ বছর যাবৎ একটা মোটামুটি কয়েকটা সিজনে চাষ করা হলো।
হ্যাঁ
তো আমাদের আসমাউল মন্ডল ভাইয়ের সাথে আপনারা কথা বলেন, যোগাযোগ করেন। পূর্বেও যেরকম হয়তো সুনামের সাথে উনি আপনাদেরকে বীজ সরবরাহ করেছেন, এবং আমরা আমাদের ভিডিওর পূর্বের যে পর্বগুলো রয়েছে, পর্বের কমেন্টগুলো দেখলে আমরা বুঝতে পারি যে আসলে মানুষটা কেমন, হ্যাঁ, তার সম্পর্কে মানুষের ধারণাটা কেমন, সে মানুষকে কতটুকু হেল্প করছে, সে মানুষের কতটুকু ভালো উপকারে আসছে, এই সকল বিষয়গুলো উঠে আসে আমাদের ভিডিওর কমেন্টে।
জি ইনশাল্লাহ। জি জি
তো আপনারাও যারা বীজ দিতে চান তারা আমাদের কাছে ফোন না করে, ওনার কাছে ফোন না করে আগে একটু কমেন্টগুলো দেখেন, ধারণা জন্মাবে এবং তখন মনে হবে যে এই মানুষটা থেকে বীজ নেওয়া যায় কি না, তাই না?
জি জি জি, ভালো থাকবেন।
তো মন্ডল ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।